আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। একটি শীতের সকাল এখানে কেমন সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আজকে অনেক মেঘলা, সারা রাত্রে বৃষ্টি হয়েছে। গাছের অবস্থা দেখেন, সমস্ত পাতা ঝরে গেছে। এগুলি দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গাতে এরকম সুন্দর সুন্দর গাছ আছে, সেই গাছগুলোর কালারগুলো চেঞ্জ হয়ে যায়, পাতা ঝরে যায়, আবার নতুন করে পাতা সৃষ্টি হয়। দেখছেন কি অবস্থা। আমি আসছি গার্বেজ দেওয়ার জন্য, কালকে গার্বেজ নেবে। তাই বলছি রাত্রে যদি বেশি বৃষ্টি হয় ঠান্ডা লেগে যাবে, যখন দিয়ে গেলাম। আরে কি নিরিবিলি পরিবেশ, কোয়াইট, কোনো সারা শব্দ নাই। আমাদের ওইখানে কিছুদিন আগে বলে এক মহিলা অন্য একটা ইয়েতে আরে ওই মহিলা বাইর হয়েছে, তারপরে মহিলার যে যে কি জানি বলে ওগুলি দেখাইয়া ওনার গায়ের থেকে গয়নাগাটি খুললা লইয়া গেছে গিয়া। এরকম একলা নিরিবিলি পাইয়া দেখেন ফুলগুলোর অবস্থা কি। আমাদের জীবনেরও এরকম একদিন পাতা ঝইরা যাবো, আমরা ওল্ড হয়ে যাব। বৃষ্টি পড়তেছে, যাই বাসায় ভিতরে। এখানে আসলাম সকালে নাস্তা বানানোর জন্য। কি নাস্তা খাবো তো ভাবলাম যে কালকের মাংস আছে লিপি ভাবিদের, তো একটু খোলা যা পিঠা বা ডিম চিতল পিঠা বানায় নেই। একটু পানি দিয়ে গোলায় রাখবো, তারপর একটু ডিম ভাইঙা দিব। এখানে একটা ডিম দিয়ে দিলাম, একটু কালি জিরা দিব আর একটু দিব রসুনের পাউডার। তারপর এটা ভালো করে ফিটটা নেবেন, কতক্ষণ রেস্টে রাখবেন। রাখার পরে তাওয়া বা যেটার মধ্যে আপনি বানান সেটা অনেক হিট কইরা তারপরে বানাবেন। এটা আমার জামাইয়ের, আমাদের বাসা সবারই মোটামুটি অনেক প্রিয়। আর লবণ দিতে তো ভুলে গেছে। কালকে রাত্রেই থালা বাসনগুলো সব ধুইয়া রাখছি। খালার অনেক সাহায্য করছে। আমার না রান্না করতে অনেক ভালো লাগে, ওই যে একটু একটু থাকে যে ওইটাই আমার সবচেয়ে কষ্টকর লাগে, কারণ ফ্রিজে জায়গা আর খাই আমি একাই, আমার জামাই ওই মুখে ভালো লাগে অল্প একটুই খাবে। আর ছেলে তো আপনার ছেলে কোন, আমার ছেলে কোন, কারো ছেলে মেয়েই ওই হাবি জাবি এগুলি পছন্দ করে না। তাদের মাংস হইলে চিকেন হইলে বেশি চিকেনটাই বেশি লাইক করে সব বাচ্চারা।
পোলাও বিরিয়ানি ওগুলি সব বাচ্চারা, আমার বাচ্চা কোন দেশের বাচ্চা কোন সব বাচ্চারাই তো খাইতে হয়। আমার আমার শখ হাবিজাবি খাওয়ার প্রতি, তখন থাইকা যায়। কালকে যে কত খাওয়া ছিল সবাই ভাগ করে দিত, এমন অবস্থা হয়েছে লাস্টে বক্সের শর্ট পড়ে গেছে জানেন। পরে কি জানি বলে বাসার থেকে টিফিন কারি বাটি দিচ্ছি আর তো অনেকক্ষণ দুষ্টামি টুষ্টামি করছে যে নিতে চাই নাই, এটা বইরা দিতে হইব দেখে। আমি আমিও সালাক কম না, আমি এটা বইরা আনার লেগে টিফিন কারি অনেক ফান টান করলাম, ভালো লাগলো গেস্ট আসলে সবার সাথে একসাথে সবাই হইলাম, একটা আনন্দ। আরে একা একাই তো থাকি আমরা সবাই, যে যার মতো, একটু মাঝে মধ্যে সবাই একত্র হইলে দেখবেন মন মানসিকতা একটু ভালো থাকে। আরে দাঁড়ান আরেকটা জিনিস দেখাই এমনি করে। এই দেখেন বাইরে যে গেলাম গার্বেজ ফালাইতে, তারপরও দুইটা করলা, একটা ছোট্ট মিষ্টি কুমড়া হইছে ছোট্ট। যাই হোক এটা ভাজি করে ফেলবো নে, খাওয়া হয়ে যাইব নে। যাই এগুলি মুছে উঠি। এই যে চলে এলাম পিঠা বানাইতে, খোলাচা পিঠা। কালকে মেরিনা আসতে পারে নাই, ও একটা ইয়েতে গেছিল ওর জামাইয়ের সাথে ঘুরতে। এখন ফোন দিছে আমাকে চলে আসো। আমার তো মেয়ে নাই, আমি না মেয়েদেরকে অনেক আদর করি। নিউ ইয়র্কে আমার ছেলের বউ লিজা, ওদের নামগুলো আজকে মেনশন করি, হ্যানা, এরা আমাকে এত ভালোবাসছে, আমিও ওদেরকে আমার মেয়ের মতোই দেখছি। কোনো একটা কিছু করতে হইলে ওদেরকে ডাকতাম, ওরাও আমাকে মানে আন্টি আন্টি করে জান দিয়া দিত, আসতো আমাকে হেল্প করতো বিভিন্ন কাজে। আর এখানে আইসা লিপি ভাবির মেয়ে কথামণি, তারপরে মেরিনা, ওরা আমাকে অনেক আদর করে। ওই একটু আদর ভালোবাসা পাইলে আমি সব ভুলা যাই। এই যে কথামণি ভালো মন্দতে যেটাতে হোক না কেন আন্টি আন্টি কইরা ডাক দেয় যে, তখন আসলে মানুষের এই ভালোবাসা কোথায় রাখবো। আমার মেয়ে নাই সেজন্য মেয়েদের প্রতি আমি একটু দুর্বল। যাক ছেলের বউরাই এখন আমার মেয়ে। আমেনাও বিয়ার আগে আমার মেহেন্দি পরাইয়া দিত, তারপর শাড়ি পরাইয়া দিত। যাক আল্লাহ এভাবে মেয়ে দেয় নাই, ডাইরেক্ট দেয় না, ইনডাইরেক্ট দিচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানুষের এতো ভালোবাসা কোথায় রাখবো। দোয়া করেন এরকম যেন কথামণি, তারপর মেরিনা, লিজা, আমেনা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে মন থেকে ভালোবাসো। মুরব্বী যারা আছে এরা তা আছে, ইয়াং জেনারেশনের কথা বলতেছি। আরে এই যে মেরিনারে সকালবেলা আইও নাস্তা খামু, এই যে নাস্তা খাইতে লয়ে আইছি, বাসি খানা খাইতে, বাসি খানা কালকে কোথায় ঘুরতে লয়ে গেছে।
পানি কতগুলো দিছে না, গরুর মাংস টাংস এগুলো বাসিয়ে মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ কি জানি বলে আমার মেয়ের কিন্তু অনেক জামা কাপড় আছে, অনেক কিছু আছে। ও কইতেছে আমি ভিডিও দিতে আমি একটা স্কার আমার তো বাচ্চার স্কুল দুধ দিয়ে আনতেছে। আমি এটা একটা সৌন্দর্য, তুমি আমার মেয়ে এমনি অনেক রূপসী, আর লাগবো না, বুঝছো?
নেক্সট টাইম থেকে দামি জামা পরে স্কুলে যাওয়া আর আন্টি আন্টির বাসাতে যাইতে হইব।
আইসা পড়ো এনি টাইমে। আমার মাইয়া না আল্লাহ আমার মাইয়া দিয়া দিছে তোমাদের মতো, ঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আন্টি। আর আন্টি যত আদর করে, আন্টির বাসায় আসলে এমনি মন ভালো হয়ে যায়, যে অনেক আদর করে, এই আদর করে দেখে তো আসে।
আর আলহামদুলিল্লাহ এই আদরটা ভালোবাসা। এই যে আজকে মানে আমি মানে আমার নিউ ইয়র্কে আমার ছেলের বউ হেনা আর লিজা তিনটা ছেলে, এখানে আইসা তোমাকে পাইলাম, তারপরে যে কথার কথা পাইছি।
আলহামদুলিল্লাহ।
সত্যি সত্যি অন্তর থেকে তোমরা আমাকে ভালোবাসতেছো।
হুম হুম,
খাওয়া দাওয়া তো ব্যাকের ঘরে আছে কম বেশারে, এটাই জন্য টিক্কা থাকি, যে কদিন থাকি ইয়া থাই দুগা বাতলান গো।
কম বেশি অবশ্যই।
আহা, ভাত খাওয়ার কথা।
আন্টি এখন এখন ভিডিও দেখান আন্টি, সকালবেলা নাস্তার সাথে ভাতও খাওয়াই দিতেছে,
সকালবেলা ভাতে যে মজা। হ্যাঁ আমরা ভাত খাই তো সকালবেলা, ব্যাকে বলে আমার বোনরা আসলেন আমরা ভাত খাই, আপনারা ভাত তো আর একা তো খান
পিঠাও খাওয়াইতেছে, ভর্তা খাওয়াইতেছে, ভাতও খাওয়াইতেছে,
ভর্তাও খাইতেছে, ভাতও খাওয়াইতেছে, একসাথে
দুগা খান
সব একসাথে।
এক বেলা খানা তিন বেলাটা খাওয়াই দিতেছে।
তো। ফোনের কাহিনী আজকে আমি ফোন খুঁজতে পাইতেছি না আমার।
এই যে কত বড় হাড্ডি খাইতেছি,
হ্যাঁ অনেক মজা, আমরা আড্ডি তো ফুতা দিয়েও সেচ্চা খাই, এটা জানেননি?
অনেক মজা।
পুতা দিয়েছে না, আমি খাইনি।
সত্যি সত্যি তুমি জানো না? আরে মানে ইয়ে হয় না বাইর করার লেগে।
ওই ভিতরে এটা বের হওয়ার জন্য,
মজাটা
আরে তো
বের করার জন্য।
মজাটা ও।
আমার ছোট বোনে ফোন হারায় গেছে, মানে ফোন যতবারই যায় যে জায়গাতে যায় ফোন চুরি হয়ে যায়। এই যে মেরিনারা চলে গেল, যাওয়ার পরে আগে যখন নামাজটা পড়ে নিচ্ছি, এখানে নামাজের টাইম তো অনেক ছোট। থালা বাসনগুলো জমছে, এগুলো একটু ধুয়ে নেই। কাজের তো শেষটা আমাদের মেয়েদের। আজকে এখন আমার এত ঘুম পাইতেছে, খাতের কাজগুলো শেষ করে নেই। মাঝে মধ্যে এরকম হয়, এত ঘুম পায় রাত্রে, সারা একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে, রাত্রে সারা রাত্রে সজাগ থাকি, এই ফজরের ওয়াক্তে যাইয়া ঘুম আসে। একটু রোজা রাখতে চাইছিলাম, পারি নাই। ঠিকই শয়তান একা শুয়া থাকা পা টিপে। থালা বাসনগুলো ধুয়ে নেই, আপনাদের সাথে আসতে। বাসন সব ধোয়া শেষ, এখন একটু বেসিনটা মাইজা চলে যাব গো। কাজ থাকলে ঘুম যত থাকুক না কেন, আমরা মেয়েরা সংসারকে বেশি ভালোবাসি, বুঝছেন না? এখন আর আগের মতো পারি না গো বোনেরা। চলেন আপনাদের একটা জিনিস দেখাই।
দেখেন লিপি ভাবি কি নিয়ে আইসে আমার লেগিয়া। কালকে এটার ভিতরে নিয়ে আমাদের মোটা ছেলে ভাত পছন্দ করে, সেই পাতিলে কইরা আবার টিফিন কারি বাটি দিছিলাম যে ওনার ক্ষেতের কচুর তরকারি রান্না করে পাঠাইছে। মহিলাটা পাগল, তরকারি শেষ হয় না, উনি আরো দিয়ে আমার আর নিয়ে আসছে ইয়া ওনার গাছের আরো কয়টা সিম হয়েছে। আর কালকে আমাদের এখানে অনেক ঠান্ডা পড়বো দেখে আজকে উনি আইসা ওনার গাছের আরো কয়েকটা সবজি ছিল ও তুলে নিয়ে গেছে, উনি কিছু রাখছে, আমারও কিছু দিয়া গেছে। আবার আবার এখানে আবার মেরিনা আইসে যে নাস্তা খাইতে, তখন ও আবার কতগুলো ইয়া দিয়া গেছে। এটার নাম কি কয় আপনার? সবাই গাছ গাছরা সব উঠে ফেলছে, কাঁচা টমেটো আর কাঁচা মরিচ দিয়া গেছে। আন্টি বাচ্চা দিতে পারলাম না, আমি তুমি বাচ্চা বুচ্চা স্কুলে নিয়ে দৌড়াদৌড়ি করো, ইয়া করো, আবার দোকান আছে ইয়া আছে, আমি বাস মনে অসুবিধা নেই। তো ঠিক আছে আপুরা, মানুষের এতো ভালোবাসা কোথায় রাখবো, কোন জায়গায় রাখবো জানি না। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করেন আপুরা, না করলেও কিছু করার নাই। আমারটা আমি শেষ বয়সে দেখবো, এগুলি মেমোরি হইয়া থাকবে, কত মানুষের সাথে সম্পর্ক ছিল, কত মানুষের কত কিছু গিফট দিচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।